আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে পশুর একটা রোগ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে পশুর চামড়ার উপরে ক্ষতের সৃষ্টি হয় হঠাৎ করে এবং সেখান থেকে চুয়ে চুয়ে রস পড়তে থাকে এবং আশপাশের লোমগুলার কালার হচ্ছে নষ্ট হয়ে যায় এবং পুরা এইটা বড় হইতে থাকে। এই বিষয়টা কেন হয় এবং এইটা হইলে আপনারা কি কি পদক্ষেপ নিতে পারেন সেই বিষয়টা সম্পর্কে জানানোর চেষ্টা করব। প্রথমেই বলে রাখি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব স্বল্প খরচে মাত্র 300 টাকা ভিজিট দিয়েই একটা খুব ভালো পরামর্শ আশা করি পাবেন বা যে কোনো রোগের একটা ভালো চিকিৎসা আপনারা পাবেন। পশুর এই রোগটার নাম হচ্ছে ডার্মাটোফিলোসিস। ডার্মাটোফিলোসিস সাধারণত একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়। ব্যাকটেরিয়াটা ডার্মাটোফিলাস স্পিসিস। ওই ব্যাকটেরিয়ার নাম থেকেই আলটিমেটলি এই রোগের নামকরণ করা হয়েছে যে ডার্মাটোফিলোসিস। এখন এটা কিন্তু যে কোনো বয়সের পশুতেই আলটিমেটলি হইতে পারে। কেন হয় এটা আসলে? আপনি যদি আপনার পশুটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, এটাকে যদি রেগুলার গোসল না দেন, গোসল দেওয়ার পরে এটার যে চামড়াটা আছে সেটাকে একটু মুছে না দেন, একটু রোদ্রে না রাখেন, তাহলেই হচ্ছে এই ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসে এবং সংস্পর্শে এসে চামড়ায় সাধারণত এই রোগটা তৈরি হয়। এবং প্রধানত বাহিরের যে কোনো সংস্পর্শ বা হচ্ছে বহিঃপরজীবী দ্বারা আক্রান্তের ফলেও এটা হইতে পারে। এখন রিসেন্ট কেসে কিছু কিছু ক্ষেত্রে এটা দেখা যায় এরকম কিছু মাছি আসছে বা মশা আছে যেটা কিনা আলটিমেটলি এই ব্যাকটেরিয়াটাকে ক্যারি করে বা বহন করে। তো ওই মাছি বা ওই মশাটাও যখন আলটিমেটলি কামড়ায় তখন হচ্ছে এইটার জীবাণুটা এই পশুটার ত্বকের উপর থেকে যায়, যার কারণেও এটা থেকে ছড়াইতে পারে। এই জন্য একটু খেয়াল রাখবেন আপনার যে ফার্ম আছে সেই ফার্মের চারপাশে কোনো ময়লা আবর্জনা আছে কিনা। যদি ময়লা আবর্জনা থাকে, সেখানে মশা মাছি থাকে, সেটাকে একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। এখন তাহলে চলুন এই রোগ হলে মানে ডার্মাটোফিলোসিস হলে কি কি লক্ষণ প্রকাশ পায় সেই সম্পর্কে আমরা জেনে নেই। প্রধানত চামড়ার উপরে ক্ষতের সৃষ্টি হবে এবং সেখান থেকে চুইয়ে চুইয়ে অল্প পরিমাণে রস বের হবে, এটা তো আগেই বললাম। এবং ওই যে রসটা বের হইছে ওই স্থানটাতে একটা সাদা বা বাদামি কালারের আস্তরণ পড়ে যাবে এবং আস্তে আস্তে ওইখানের চামড়াটা মোটা হইতে থাকবে এবং একটা আঁচিলের মতো ফর্ম করে যাবে। আর এটা কিন্তু শুধুমাত্র একটা জায়গায় থাকবে না, এটা পুরো বডিতেই প্রায় আস্তে আস্তে ছড়ায় যাবে, মানে ত্বকের বিভিন্ন অংশে আলটিমেটলি এটা তৈরি হবে। এখন তাহলে বুঝলেন যে কি কি দেখে আপনারা বুঝবেন আপনাদের পশুটা এই ডার্মাটোফিলোসিস রোগে আক্রান্ত হইছে। এখন ধরলাম আক্রান্ত হয়েই গেছে, এখন আপনারা কি কি চিকিৎসা করতে পারেন? প্রথমেই তো বলছি এটা একটা ব্যাকটেরিয়া জনিত রোগ, তার মানে আপনারা এখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। অ্যান্টিবায়োটিক হিসেবে কোনটা ব্যবহার করবেন? অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিকটা আপনারা এখানে চাইলেই ব্যবহার করতে পারেন। যেমন রেনামাইসিন আছে 100, টেট্রাভেট আছে, অক্সিভেট আছে। এই ইনজেকশনগুলো আপনারা প্রতি মিলিলিটার 10 কেজি বডি ওয়েটের জন্য ধরে দিয়ে দিতে পারেন। 5 থেকে 7 দিন চালাইলে দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপ চুজ করতে না চাইলে এইখানে আপনারা স্ট্রেপ্টোমাইসিন জিও ব্যবহার করতে পারেন। স্ট্রেপ্টোমাইসিন জি এইটাও বেশ ভালো কাজ করে, মানে স্ট্রেপ্টোমাইসিন গ্রুপের ড্রাগ আর কি, অথবা স্ট্রেপ্টোফ্যান, স্ট্রেপ্টোপি, এই ওষুধগুলোও বেশ ভালো রকমভাবে কাজ করে। এছাড়াও অ্যামক্সিসিলিন গ্রুপের ড্রাগগুলোও এখানে ভালো কাজ করে। এইগুলো হচ্ছে আমি দিয়ে দেখছি, মানে এইগুলো আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপ, স্ট্রেপ্টোমাইসিন গ্রুপ অথবা অ্যামক্সিসিলিন গ্রুপ। এছাড়াও আর কোন কোন ড্রাগগুলো আপনারা এখানে ব্যবহার করতে পারেন, বুঝতেই পারতেছেন এখানে আমরা সবসময় অ্যান্টিবায়োটিকের সাথে একটা অ্যান্টিহিস্টামিনিক ড্রাগ ব্যবহার করে থাকি। তো ফেনেরামাইন মিলিয়েট গ্রুপের এই অ্যান্টিহিস্টামিনিক ড্রাগগুলো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আর যেহেতু ত্বকের উপর এরকম ক্ষতের সৃষ্টি হবে, তাই কপার সালফেট অথবা জিঙ্ক সালফেট যেগুলো পাওয়া যায় বাজারে, এইগুলা দিয়ে সবসময় আপনারা ওই ক্ষতস্থানটাকে ধুয়ে রাখবেন। মানে হচ্ছে 5 থেকে শুধু 7 দিন এরকম একটু ধুয়ে রাখেন ক্ষতস্থানগুলা, একটু ড্রেসিং করছেন আর তারপরে ধরেন কপার সালফেট বা তুতে দিয়ে আলটিমেটলি ধুয়ে রাখলেন, তখনও দেখবেন এখান থেকে বেশ ভালো একটা ফলাফল পাচ্ছেন। আর এখন চলুন জেনে নেওয়া যাক যে কি কি করলে আপনার ফার্মে আর এই রোগটা হবে না। প্রথমেই যদিও এটা বলে ফেলছি যে আপনার আশপাশের ফার্মের চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আর ওকে সবসময় ওই যে কৃমিনাশক আছে যেটা, এই কৃমিনাশকটা ঠিক টাইম মতো করে ফেলতে হবে। আর কৃমিনাশক সবসময় একই রকম করাবেন না, মানে সবসময় ট্যাবলেট খাওয়াবেন এমন না, মাঝে মধ্যে ইনজেক্টেবল ফর্মও করবেন। আইভারমেকটিনের যে ওষুধগুলো আছে এইগুলাই একটু দিলে দেখবেন যে ঠিকঠাক থাকতেছে। আর মাঝে মধ্যে কপার সালফেটের পানি দিয়ে গোসলের সময় একটু গোসল করাই দিবেন, তাহলে দেখবেন যে এই জিনিসটা আর হচ্ছে না। তারপরে আবার আরেকটা কাজ করতে পারেন, জিঙ্কের একটা সিরাপ মাঝে মধ্যে খাওয়াইতে পারেন, তখন দেখবেন যে ত্বকের এই উজ্জ্বলতা বা ত্বকের এই রোগগুলো আস্তে আস্তে কম হচ্ছে।